সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে মাঠে চলে আসা হয়েছে পটল তুলতে। আর পুরো জমিতে পটলের ফুল ফোটা তো রীতিমতো বন্ধ হয়ে এসেছে।
তে
মাঝে মধ্যে মাঝে মধ্যে দু একটা করে পটলের ফুল ফুটছে।
চে
তাই যে দেখুন এখন বাবা পটলের ফুল ছোঁয়াচ্ছে। সার ফুল জলের মধ্যে গুলিয়ে নিয়ে পটলের ফুল ছোঁয়ানো হচ্ছে।
চে চে
পটলের যদি সেরকম ভাবে ফুল না ছোঁয়ানো যায় পটলের জালু টেকে না এবং পটলের সাইজও ছোট হয়।
হয়
জমিতে পটলও অনেক কমে গেছে। আর এই যে দেখুন এতগুলো মতন পটল তুললাম। এবং আগের দিন বিকালে তুলে রাখা বরবটি, পেঁপে এবং পটলের ব্যাগ সাইকেলে বেঁধে নেওয়া হয়।
লাম হয়
এবং এই সবজিগুলো সকালবেলায় বিক্রি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখুন মেন রাস্তার উপর এখানে একটা কালভার্ট তৈরি হচ্ছে। তাই তো যা আসা করার জন্য মেন রাস্তার নিচ দিয়ে একটা কোনো রকমের রাস্তা তৈরি করে দিয়েছে।
চে চে
কালভার্ট তৈরি হচ্ছে আর এখানে নতুন করে মাটি দিয়েছে, তাই মাটিতে যেন সাইকেল আটকে ধরছে। তাই তো সবজি বোঝাই করা সাইকেলটা কোনো রকমের ঠেলে মেন রাস্তাতে তুলে নিই এবং সাইকেল চালিয়ে ভালুকা বটতলা সবজি আড়তে চলে আসি।
চে ই
এবং আড়তে এসে প্রথমে পটল বিক্রি করা হয় 30 টাকা কিলো এবং কিছু বরবটি বিক্রি করা হয় 25 টাকা কিলো এবং প্রায় অর্ধেক মতন বরবটি থেকে যায়, 1 ঘন্টা পেরিয়ে যায় তবু যেন বিক্রি হয় না।
ই লো লো
এবং প্রায় 1 ঘন্টা পরে গিয়ে 25 টাকা কিলোই বিক্রি করা হয় বরবটি এবং পেঁপে বিক্রি করা হয় 22 টাকা কেজি।
না টি জি
আর এদিকে একজন ব্যবসাদার শশা কিনেছে, কিন্তু ভুল করে আড়তে রেখে চলে গেছে, তাই আমাকে বলেছে নিয়ে যেতে, তাই আমি এখন ব্যাগের মধ্যে বোঝাই করে নিয়ে যাচ্ছি।
চে ছি
শ্যামপুর বাজারে এসে ব্যবসাদারকে শশাগুলো দিয়ে দিই এবং সারের দোকান থেকে কিছু সার কেনা এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
ই
আর এদিকে কলঘরে সর্ষে ভাঙাতে দেওয়া ছিল, তাই সর্ষের তেল ও সর্ষের খোল নিয়ে বাড়িতে চলে আসি।
ই।